এখানে সমুদ্র সৈকতের সকল প্রকার মাছ পাওয়া যায়, ছোট বড় বিভিন্ন রকমের দামের মাছ পাওয়া যায়। ক্রেতারা ক্রয় করতেছে, বিক্রেতারা বিক্রি করতেছে। এখানে মাছ ভাজি করে বিক্রি করা হচ্ছে। এখানে মালাই চা বিক্রি করা হয় না ভাই? কত করি? কত এক কাপ? ষাট টাকা। এখানে মালাই চা বিক্রি করা হয় ষাট টাকা করে। এখানেও একই রকমের বিক্রি করা হয় মালাই চা। খুব জনপ্রিয় চা একটা চা, কক্সবাজারে মানুষের খাওয়া দাওয়া করে এগুলা। বিভিন্ন রকমের মাছ ভাজি করে বিক্রি করা হয়, কাঁকড়া বিচ, চিংড়ি মাছ, বড় মাছ,
মাছ এটা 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 এটা
কোরাল মাছ, চান্দা মাছ ভাজি করে বিক্রি করা হয়। চিংড়ি মাছ, বড় ছোট কাঁকড়া বিচ, বিভিন্ন রকম সামুদ্রিক বড় মাছ,
এটা চিংড়ি মাছ কত বড় লবস্টার। এটা কি লবস্টার না ভাই? এটা এটা হ্যাঁ
চিংড়ি মাছ বিশাল বড়,
শেভেস্টার শেভেস্টার এটা অন্য জাতের
কাঁকড়া বিচ, বিভিন্ন রকমের কাঁকড়া এখানে সব পাওয়া যায়। অক্টোপাস,
কাঁকড়া দুইশো। যেটা নিবে সেটা দাম, এটা নিলে পাঁচশো, এটা নিলে ছয়শো।
কাঁকড়া বিচ। প্রিয় দর্শক, তো ঠিক আছে, আজকের মতন এখানে সমাপ্তি। যায় আপনাদের রহমত, আল্লাহর রহমতে আপনাদের দোয়া যতটুকু পেরেছি কালেকশন করি আপনার জন্য দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন যদি এতটুকু ভালো লাগে।